আসসালামু আলাইকুম everyone, this is Anis from Best Furnishing. আজকে চলে আসছি আপনাদের সামনে অসম্ভব লাক্সারি একটা Sofa নিয়ে, যেটা কিনা ভিক্টোরিয়া Sofa, যেটাকে বলে ভিক্টোরিয়া একটা Sofa দেখাবো মূলত আজকে। এই মুহূর্তে আমরা Best furnishing রয়েছি। আমাদের ঠিকানাটা যদি বলে রাখি, সাতারকুল সাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, এটা near of United International University, Madani Avenue, নতুন বাজার দিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে দেখা যাক তাহলে Sofa টা আমরা কি দিয়ে করেছি, দেখতে থাকুন আমাদের সাথে। তো এই Sofa টা বেসিক্যালি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি Sofa আমরা করেছি। এটা 3 to 1 এর মূলত একটা Sofa. এটা যে ম্যাটেরিয়ালটা আমরা দিয়েছি সেটা হচ্ছে একদম পিওর চিটাগং সেগুন দিয়ে করেছি আমরা এটা, এবং গাড়িটা দিয়েছি একদম পাক্কা 2 ইঞ্চি সলিড থিকনেস থেকে করেছি আমরা এটা। এবং সব থেকে লাক্সারি কালার হচ্ছে অ্যাথেনা কালার, এবং সেই অ্যাথেনা কালারটাই আমরা এখানে ইনস্টল করেছি। এবং আপনি যদি দেখেন যে আমরা কিন্তু কাজগুলো কতটুকু ফুটিয়ে তুলেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের ভিডিওতে একদম ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু ভিডিওতে যা দেখছেন তাই, আমরা কিন্তু কোনো ধরনের এডিট করি না। এবং দেখেন কাজগুলো কিভাবে ফুটিয়ে তুলেছি। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের দেখছেন না কেন, কাজের সৌন্দর্যগুলো দেখেন। Best furnishing always best. সবসময় চেষ্টা করি একটা কাস্টমারকে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এটাতে আমরা যে স্ট্রাকচারটা দিয়েছি সেটা গর্জন কাঠে দিয়েছি। দেখেন আমি কিন্তু এই মুহূর্তে Sofa টাতে বসেছি এবং দেখেন একদম ডিজাইনটা কিন্তু আমার পিছনে একদম অসম্ভব সুন্দর একটা ক্রিয়েটিভ কাজ করেছি আমরা। এই Sofa টাতে যে পায়াগুলো দিয়েছি, পায়াগুলো কিন্তু আমরা দিয়েছি একদম 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থেকে কিন্তু পায়াগুলো নিয়েছি। 6 6 থেকে পায়া নেওয়ার ফলে কিন্তু এই ভাঁজগুলো আসছে, একদম কার্ভ যে শার্পনেসগুলো সেগুলো কিন্তু চলে আসছে। এবং দেখেন এটা কতটুকু ফুলাইছে আমরা কাজগুলো। তো এই মুহূর্তে যে ফর্মটা এখানে দেওয়া আছে সেটা কিন্তু একদম 5 ইঞ্চি একটা ফর্ম দেওয়া আছে। এই মুহূর্তে যদি অনেকের প্রশ্ন যে আসলে লাফালাফি করলে, ঝাপাঝাপি করলে ভাঙবে কিনা, দেখেন আমরা কতটা তুলতুলে নরম। হ্যাঁ, আমরা কিন্তু একদম সলিড 5 ইঞ্চি ফর্ম দিয়েছি, এটা সুপার সফট ফর্ম দিয়েছি 5 ইঞ্চি। এবং পাশাপাশি বাংলাদেশে উইভার্স ব্র্যান্ডের হচ্ছে ফ্যাব্রিক্সগুলো দিয়েছি, এবং সিটও কিন্তু উইভার্স ফ্যাব্রিক্স দিয়েছি, ব্যাকও উইভার্সের ফ্যাব্রিক্স দিয়েছি। আমরা একটু মাল্টি কালার ইউজ করেছি যেন দেখতে আসলে ক্রিয়েটিভ লাগে। এখন কিন্তু ট্রেন্ড চলছে হচ্ছে আপনার এরকম মাল্টি কালারের ট্রেন্ড কিন্তু চলছে এখন। সো এটা ওয়ান সিট, ওয়ান সিটের সাইডে কিন্তু এরকম আমরা ডিজাইন করে দিয়েছি। পাশাপাশি এখানে কিন্তু একটা 2 সিট, এখানে দুইজন বসতে পারবে। পাশাপাশি এখানে কিন্তু একটা 3 সিটের Sofa আছে। এটা তো দেখেন বাংলাদেশে কিন্তু অনেকেই ভিক্টোরিয়া Sofa করে 3 সিটের জাস্ট একটা লেগ দিয়ে দেয়, আমরা কিন্তু দুইটা লেগ দিয়েছি মাঝে, টোটাল 4 লেগের কিন্তু এটা করা। এবং ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো করেছি। প্রাইস যদি বলে দিই আপনাদেরকে একটু, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকা। মাত্র 1.5 লক্ষ টাকা প্রাইস দিচ্ছি। এত কম প্রাইসের ভিতরে কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা বেস্ট ফার্নিশিংই সম্ভব, কারণ আমরা কিন্তু আমাদের ফ্যাক্টরিতেই প্রোডাক্টগুলো করে থাকি, 2 মাস সময় লাগে। তো এটা হচ্ছে আপনার 1,50,000 টাকা। পাশাপাশি আমরা 10% ডিসকাউন্ট অফার করছি, এটাতে 10% ডিসকাউন্ট অফার করছি। ঢাকার বাইরে যদি নিতে চায় কেউ, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ডেলিভারি যে চার্জটা আছে, গাড়ি ভাড়াটা, সেটা আপনাকে পে করতে হবে। এবং ঢাকার ভিতরে কিন্তু একদম ফ্রিতে আমরা পৌঁছায় দেবো। এবং পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।